হ্যালো ফ্রেন্ড, রোজ যদি আপনারা পঞ্চাশ গ্রাম ছানা খান তাহলে কি কি উপকার হয় আজকে সে বিষয়ে আলোচনা করব। দুধ থেকে তৈরি যে ছানা, সেটা যদি আপনারা ডেলি পঞ্চাশ গ্রাম করে খান তাহলে কি কি উপকার পাবেন এবং এর মধ্যে কি কি রয়েছে নিউট্রিয়েন্টস, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিন যে ছানাতে কি কি নিউট্রিয়েন্টস থাকে বা কী কী ভিটামিন কী কী থাকে। ছানার মধ্যে protein, carbohydrate, fat, calcium, vitamin C, iron, phosphorus এবং ফাইবার থাকে। এবারে এই পঞ্চাশ গ্রাম ছানা যদি আপনারা ডেলি খান তাহলে কি কি উপকার পাবেন। প্রথমে জেনে নিন যে ছানা আমাদের কোলেস্টেরল শোষণ কমাতে, প্রেশার কমাতে এবং ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও এটি কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমায়। হার্ট সংক্রান্ত সমস্যার জন্য ভীষণ উপকারী। এই ছানা থেকে পনির, সন্দেশ এবং রসগোল্লার মতো মিষ্টি তৈরি হয়। গর্ভবতী মহিলারা যদি এই ছানা নিয়মিত খান তাহলে মা এবং সন্তান খুব ভালো থাকে। ছানা খেলে আমাদের শরীরকে শক্তিশালী করতে সাহায্য করে। ছানা যেমন উপকারী, তেমনি ছানার জলও খুব উপকারী। ছানার জল যদি আপনারা খান তাহলে আপনাদের কিডনির সমস্যা, হার্টের সমস্যা এবং লো প্রেশারের মতো সমস্যা থেকে রেহাই পেতে পারেন। আপনারা যদি দুর্বল বোধ করেন তাহলে ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ছানা নিয়মিত খেতে পারেন। এছাড়াও ছানার জল খেলে আমাদের শরীরে শক্তির যোগান দেয় এবং শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে। তো আজকে জানলেন যে ছানা ছানার মধ্যে কী কী ভিটামিন বা কী কী নিউট্রিয়েন্টস রয়েছে এবং ছানা থেকে ছানা যদি আপনারা প্রতিদিন পঞ্চাশ গ্রাম করে খান তাহলে ছানা কী কী উপকার করে আমাদের শরীরে সেটা আজকে জানলেন এবং ছানার জল কী উপকার করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.